বুধবার থেকেই হিয়ারিংয়ের নোটিশ পাঠানো শুরু করবে নির্বাচন কমিশন। তার আগে বন্ধুরা, তার আগে 1.5 কোটি ভোটারকে ফোন করা হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। ইতিমধ্যেই কিন্তু ফোন করা শুরু করে দিয়েছে নির্বাচন কমিশনারের আধিকারিকরা। ফোন করার পর আপনাদেরকে কি জিজ্ঞাসা করা হচ্ছে এবং কোন ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন পড়ছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো বন্ধুরা এই ভিডিওটি প্রত্যেকেই আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে আর মাত্র কয়েকদিন সময় রয়েছে, বুধবারই খসড়া তালিকা প্রকাশিত করতে চলেছে নির্বাচন কমিশন। এই তালিকা আপনারা কিন্তু কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ceowestbengal.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন যে খসড়া তালিকায় আপনার নাম রয়েছে কিনা। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যেই কিন্তু এই মর্মে একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে। আপনারা যদি সাইট ওপেন করেন তাহলেই দেখতে পারবেন। তবে আজকের এই ভিডিওটি সেই 1.5 কোটি ভোটারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন 1.5 কোটি ভোটারদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাদের ফোন করা হচ্ছে, এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। দেখুন, আমরা সরাসরি অফিসিয়াল আপডেট নিয়ে কিন্তু কথা আলোচনা করব এবং বিস্তারিত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কমিশন সূত্রে যে আপডেটটি আমাদের হাতে এসে পৌঁছেছে সেই আপডেটে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এই হিয়ারিং পর্ব যেটা শুরু হবে বুধবার থেকেই, তো বুধবার থেকেই প্রত্যেকের বাড়িতে নোটিশ পৌঁছে যাবে। অনেকের বাড়িতেই আস্তে আস্তে ধাপে ধাপে নোটিশ পাঠানো শুরু করবে নির্বাচন কমিশনের আধিকারিকরা। অর্থাৎ ইআরও কিন্তু সেই নোটিশ বিএলওদের কাছে পৌঁছে দেবে এবং বিএলওরা সেই নোটিশ আপনার বাড়িতে পৌঁছে দেবে, তাই তো? এটাই তো আপনারা জানেন। তবে দেখুন, একদিনে 100 জন করে হিয়ারিংয়ে ডাকা হবে। আপনার বিধানসভা এলাকা থেকে 100 জন করেই কিন্তু হিয়ারিংয়ে ডাকবে। সেই হিয়ারিং নেবে কে? ইআরও এবং এইআরও। সেই হিয়ারিং পর্বে আপনাদের যেতে হবে এবং আপনাদেরকে বেশ কিছু কোশ্চেন জিজ্ঞাসা করা হবে। যদি আপনার নাম 2002 সালের তালিকায় না থাকে তাহলে কেন নেই, এবং আপনার যদি বাবার নাম বা মায়ের নাম দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন সেক্ষেত্রে যদি আপনাকে সন্দেহজনক তালিকায় ফেলে যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকা হয় তাহলে অবশ্যই আপনাদের প্রমাণ করতে হবে আত্মীয় সম্পর্কের সাথে আপনার সম্পর্ক। এটাই কিন্তু কমিশন সূত্রে জানানো হয়েছে। পাশাপাশি দেখুন, আরও যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে বলেছে 1,67,45,000 911 ভোটারের তথ্য সন্দেহজনক ঠেকেছে কমিশনারের কাছে, যেটা আপনাদেরকে বললাম 1.5 কোটি, তো 1.5 কোটিরও ওপরে ভোটার রয়েছে যেগুলো সন্দেহের তালিকায় ফেলেছে নির্বাচন কমিশন। দেখুন, ওই ভোটারদের তথ্য পুনরায় যাচাই করার জন্য তাদের বাড়িতে বিএলওদের পাঠানো হবে। সেই বিএলওরা কিন্তু আপনার বাড়িতে যাবে। ধরুন আপনারই তো এলাকার বিএলও, তাই তো? যদি বিএলওরা আপনার বাড়িতে না যায় তাহলে হয়তো আপনাকে ফোন করতেই পারে, কেননা enumeration form বিএলওদের হাতে তো রয়েছে, তাদের ফোন নাম্বার, আপনাদের ফোন নাম্বারও রয়েছে, আপনাকে কিন্তু ফোন করা হবে। তো এরকম ঘটনা আমার বাড়ির পাশেও ঘটেছে বা পাশাপাশি আরও দু এক জায়গায় ঘটেছে, যেটা আমি শুনেছি, তারপরেই ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি। বা বিএলওর সাথেও আমার কথা হয়েছে, বিএলওরাও কিন্তু আমাকে বলেছে। দুজন বিএলওর সাথে আমি কথা বলেছি এই ব্যাপারটা নিয়ে। বিএলওরা বলেছে যারা প্রোজিনি ম্যাপিং করেছেন, ধরুন আপনি আপনার বাবার নাম, মার নাম বা ঠাকুরদা ঠাকুমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, তাই তো বন্ধুরা, আত্মীয়ের জায়গায়, সেক্ষেত্রে যদি আপনি সন্দেহের নামে থাকেন বা সন্দেহের লিস্টে থাকেন, সেক্ষেত্রে বিএলওরা আবার আপনাকে ফোন করে ডকুমেন্টস চাইতে পারে। কি ডকুমেন্টস? হয়তো আধার কার্ড, voter card এগুলোই চাইতে পারে, পুরনো voter card, বা যারকে আত্মীয় হিসাবে রেখেছেন তার হয়তো voter card চাইতে পারে। সেটি যদি আপনারা নিয়ে যান বিএলওর কাছে, কেননা বিএলওর সাথে তো আপনার চেনা পরিচয় এতদিনে হয়েই গেছে, কেননা বিএলও আপনার বাড়িতে গেছে, ফর্ম দিয়েছে, আবার ফর্ম নিয়ে এসছে, বা আপনারা বিএলওর বাড়িতে গেছেন ফর্ম জমা করতে, এটাই হতে পারে। তো সেক্ষেত্রে বিএলওর সাথে আপনার তো অবশ্যই যোগসূত্র রয়েছে। যদি বিএলও আপনাকে ফোন করে এবং ডকুমেন্টস চায়, তার সাথে অবশ্যই আপনারা পরামর্শ করে, দরকার পড়লে প্রয়োজন পড়লে তার সাথে আপনারা পরামর্শ করে যোগাযোগ করে আপনারা প্রয়োজনীয় নথিপত্রগুলো দেবেন। তবে হয়তো আধার কার্ড, voter card এগুলোই কিন্তু চাইতে পারে। দেখুন আপডেটে কি বলেছে, আমরা সে বিষয়ে চলে যাব। দেখুন, প্রত্যেকের বাড়ি বাড়িতে যাবে, যদি ফোন না করে তাহলে নিশ্চিন্ত থাকুন বিএলও আপনার বাড়িতে কিন্তু যাবে। বিএলওরা যাদের তথ্যে সন্তুষ্ট হবে না তাদের তালিকায় অর্থাৎ তালিকা যাবে কমিশনারের কাছে। বিএলও যদি আপনার তথ্যে কোনো রকম সন্তুষ্ট না হয় তাহলে সেই তালিকা কমিশনারের কাছে যাবে, সেই সন্দেহজনক ভোটারকে আবার কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। তো বুঝতেই পারলেন, আপনার নাম 2002 সালের লিস্টে থাকুক না কেন, আপনি যদি বাবা মায়ের নাম দিয়েও যদি ফর্ম ফিল আপ করে থাকেন তারপরেও কিন্তু আপনাকে হিয়ারিংয়ে যেতে হতে পারে। তো অবশ্যই হিয়ারিংয়ে গেলে যে ডকুমেন্টসগুলোর কথা বারবার আমি বলছি, যাকে আত্মীয় হিসাবে আপনার রাখবেন তার 2002 সালের লিস্টটি লাগবে, পাশাপাশি আপনার যে কোনো একটি ডকুমেন্টস, 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু অবশ্যই লাগবে হিয়ারিংয়ে। আগামী 16ই ডিসেম্বর পশ্চিমবঙ্গে খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন, এটাই জানিয়েছে। দেখুন, সেই তালিকায় কোনো অভিযোগ বা ত্রুটি থাকলে কমিশনকে অবশ্যই আপনারা জানাতে পারেন, তার ভিত্তিতেই কিন্তু শুনানি হবে। নোটিশ জারি করে একে একে শুনানির জন্য ডাকা হবে, অর্থাৎ যদি নোটিশ জারি হবে একে একে প্রত্যেকের বাড়িতে নোটিশ পৌঁছে যাবে, তারপরেই কিন্তু আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, এটাই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন।
তথ্য প্রমাণ যাচাই করে দেখবে, চূড়ান্ত তালিকা প্রস্তুত করবে কমিশন এবং তা প্রকাশ করবে 14ই ফেব্রুয়ারি, এটাও কিন্তু আপনারা জানেন। এবং প্রোজেনি ম্যাপিং নিয়ে যে সমস্যাটা হচ্ছিল, সন্দেহের যে চোখে ফেলা হচ্ছিল, সেটাও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। দেখুন, এখানে 30 লক্ষ ভোটার রয়েছে যাদের নিজেদের নাম বা আত্মীয়ের নাম 2002 সালের তালিকায় নেই, তারা নন ম্যাপিং তালিকাভুক্ত। এই তৃতীয় তালিকা সকলের জন্যই কিন্তু হিয়ারিং প্রসেস থাকবে। এই যে 30 লক্ষ ভোটার যাদের নিজেদের নাম নেই বা বাবা মা কারো নাম নেই, আত্মীয়ের জায়গায় কারো নাম নেই, তাদেরকে কিন্তু অবশ্যই যেতে হবে হিয়ারিংয়ে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, আরও আপডেট আছে, একটু মনোযোগ সহকারে দেখুন। এদের পাশাপাশি আরও 1.5 কোটিরও বেশি ভোটারের অ্যানুমারেশন ফর্মে সন্দেহজনক ঠেকেছে কমিশনারের। কোনো ক্ষেত্রে ভোটারের চেয়ে তার বাবা বা মায়ের মাত্র 15 বছরের ফারাক, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন বন্ধুরা, আমাদের ভারতবর্ষের আইন কি রয়েছে, 18 বছর ঊর্ধ্বে হলেই তো কোনো মেয়ের বিয়ে দিতে হয়, তাই না? ছেলেদের 21 বছরের ঊর্ধ্বে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এমন অনেকেই ফর্ম ফিল আপ করেছে, অনেক বলতে লক্ষ লক্ষ ভোটার রয়েছে, এরকম অনেক তালিকায় রয়েছে যাদের নিজেদের সাথে নিজের বাবা মায়ের বয়সের ফারাক মাত্র 15 বছর। তো সন্দেহ চোখে দেখবে না নির্বাচন কমিশন? এটা তো দেখারই বিষয়, তাই না? এখানেই শেষ নয়, আরও আছে যারা নিজেদের ঠাকুমা বা ঠাকুমার ঠাকুমা বা দাদুর বা ঠাকুরদার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তা আপনার ঠাকুরদার সাথে সেই যে নাতি বা নাতনির যে বয়সের ফারাক মাত্র 40 বছর, এটা কি করে সম্ভব, তাই না? তো এই যে ক্ষেত্রে সন্দেহের তালিকায় রাখা হচ্ছে, তাদের পুনরায় আবার কিন্তু ভেরিফিকেশন করার জন্য বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে। হয়তো বিএলওরা আপনাদের ফোন করবে, না হয় কিন্তু বিএলওরা আপনার বাড়িতে গিয়ে আবারও তথ্য যাচাই করবে, রিভেরিফিকেশন হবে। যদি দেখে বিএলওরা আপনার তথ্যের মধ্যে কোনো রকম গরমিল রয়েছে, আপনার কোনো রকম তথ্যের সাথে বিএলওরা সন্তুষ্ট নন, তাহলে কিন্তু অবশ্যই বিএলওরা সমস্ত তথ্য, আপনার তথ্য আবার কমিশনারের ওয়েবসাইটে আপলোড করে দেবে। সেই তথ্যের ভিত্তিতে আপনার বাড়িতে নোটিশ আসবে এবং আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে, নোটিশ আবারও যাবে এবং অবশ্যই আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। কোথায় যেতে হবে? ডিএম অফিসে যেতে হবে এবং সেই সঙ্গে আপনাদের উপযুক্ত প্রমাণ নথিপত্র নিয়েই কিন্তু ভেরিফিকেশন হবে। যদি আপনারা ভেরিফিকেশন করতে না পারেন তাহলে কিন্তু ফাইনাল লিস্ট থেকে আপনার নাম বাতিল হয়ে যাবে। অনেকেই কোশ্চেন করছেন যে দাদা যদি আমার নাম বাতিল হয়ে যায় বা খসড়া তালিকায় আমার নাম যদি না ওঠে, আমি তো বৈধ ভোটার, আমার তো 2002 সালের লিস্টে নাম আছে, আমার বাবা মায়ের নাম আছে বা আমার আত্মীয়ের নাম রয়েছে, তারপরে যদি আমার নাম 2000 যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে বুধবার 16 ডিসেম্বর, সেই তালিকায় যদি না ওঠে তাহলে আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপনাদের অনলাইনে 6 নম্বর ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে বা আপনারা 8 নম্বর অ্যানেক্সার 8 ফর্ম ফিল আপ করেও কিন্তু আপনারা নিজেদের নাম পুনরায় তুলতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই বৈধ নথিপত্র লাগবে হিয়ারিংয়ে আপনাদের ডাকা হবে, তারপরেই কিন্তু লিস্টে নাম উঠবে। দেখুন, নির্বাচন কমিশনারের তরফ থেকে একের পর এক কড়া পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে জানেন? কেননা প্রচুর নকল ভোটার রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে, যেগুলো আপনাদেরকে বললাম যে নিজের ছেলের সাথে নিজের বাবা বা মায়ের বয়স মাত্র 15 বছরের ডিফারেন্স, অনেক ক্ষেত্রে 13 বছর 14 বছর দেখা যাচ্ছে। সেটা কি করে সম্ভব? সেটা তো সম্ভব না, তাই না? কেননা প্রচুর নকল ভোটার অনুপ্রবেশকারী রয়েছে যারা এভাবে এসে কাউকে বাবা, মা, কাকু, জেঠু বানিয়ে তারা কিন্তু এই voter card তৈরি করেছে। তো তাদের নাম তো থাকার কথা না, তাই না? তো এই ধরনের লিস্টের নাম তো অবশ্যই বাতিল করে দেবে নির্বাচন কমিশন। দেখুন, ইতিমধ্যেই যে 58 লক্ষেরও উপরে ফর্ম বাতিল করা হয়েছে এসআইআর, সেই সংখ্যাটা নাকি 80 লক্ষ পৌঁছাতে পারে, এমনই খবর আমি শুনলাম। সে নিয়েও অবশ্যই আমি বিস্তারিত ভিডিও দেব। সেই যে লিস্ট, অর্থাৎ 58 লক্ষের ওপরে যে লিস্ট বাতিল করা হয়েছে ভোটারের, যেখানে মৃত, ডুপ্লিকেট, স্থানান্তরিত, নকল বা ভুয়ো ভোটার রয়েছে, সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। তো সেই লিস্ট আপনারা কি করে দেখবেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বিকেলেই বা সন্ধ্যের দিকে আমি ভিডিও একটা দিয়ে দেবো এর জন্য আলাদা করে, কেননা সেখানে আরও বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।